নদী স্কুল যাওয়ার সময় হাতে কাশফুল নিয়ে ঘুরে বেড়াচ্ছে। দেখি
হায় কপাল এত
যাস না, কাছে যাস না নদী, জঙ্গল হয়ে আছে।
আমার কত স্মুথ, এত কাশ স্মুথ
হ্যাঁ, পুরো স্মুথ, স্মুথ লাইক বাটার।
মাখন।
এই এত কাশফুল হয়েছে, এইগুলো বড় হয়েছে, আর এখানেও প্রচুর হয়েছে, কিন্তু এগুলো সব ছোট্ট ছোট্ট মিনি কাশফুল। এই যে
Good morning everyone, welcome back to my channel. তো নদীকে স্কুলের গাড়িতে তুলে দিয়ে আমি চলে এসেছি এখন সোজা চা খেতে। কালকে যে চাটা আমি এনেছি সেটাই আজকে বানিয়ে খাবো, দেখি কেমন লাগে খেতে।
সিরিয়াসলি বলবো, চাটা একদম ভালো লাগেনি আমার। নর্মাল টাটা টি গোল্ড এর থেকে অনেক বেশি স্বাদের। 10 বার ধরে ফোটালাম, 10 বার ধরে বন্ধ করলাম, ঢাকা দিয়ে রাখলাম, কিচ্ছু কিচ্ছু ভালো লাগেনি। আপনারা যদি কেউ জানেন যে রোস্টেড ভালো টি কোনটা হবে অনলাইন থেকে অর্ডার দিলে অবশ্যই আমাকে জানাবেন তো। নর্মাল যেটা আমরা খাই না টাটা টি গোল্ড, ওটা দিয়ে করলে দুধের চাটা অনেক ভালো লাগে।
বেশ কিছুদিন হলো যোগা টোগা সমস্ত কিছু বন্ধ করে দিয়েছি। আজকে ভাবলাম একটু ব্রিদিং এক্সারসাইজই করি বসে বসে। কপালভাতি অনুলোম বিলোম ভীষণ ভালো শরীরের জন্য, সেরকম বেশি স্ট্রেস পড়ে না শরীরের ওপর ঠিকই, বাট খুব সুন্দর ভেতর থেকে কাজ হয়। বিশেষ করে ব্রিদিং প্রবলেম বলুন, অ্যাস্থমা থাকলে, তার সঙ্গে আনুষঙ্গিক আরও অনেক রকম রোগের এটা সলিউশন বলে। বাট কথাতে আছে না, বেসিক জিনিসটা ভালো রাখতে হবে সুস্থ থাকতে গেলে। প্রথমেই খাওয়া দাওয়া আর ঘুম, ওই দুটো না হলে যত যাই করি না কেন কোনোদিনই শরীর ঠিক হবে না। আর এই দুটোতেই আমার মেন ঘাটতি। সকালবেলায় সবাইকে ব্রেকফাস্ট দিতে দিতে বা ধরুন টুকটাক নিজের কাজ করতে করতে আমার সময় ওঠে না বেশিরভাগ দিনই ব্রেকফাস্ট করে ওঠার। তারপরে বলি ঘুম, ঘুমটা তো আমার খুবই কম। তো এই দুটো জিনিসই আমার জন্য খুব হার্মফুল হয়ে দাঁড়িয়েছে, যা বুঝতে পারছি। যত যাই করি না কেন শরীর কিন্তু ভালো লাগছে না। ঘুম আর খাওয়া দাওয়াটা ঠিক করতে হবে, একটা প্রপার রুটিনে আনতে হবে। যত যাই হয়ে যাক না কেন নিজের খেয়ালটাকে রাখতেই হবে। তো সেটা ভেবেই এগোচ্ছি, আশা করি আস্তে আস্তে ঠিক হবো। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, সকালে কি খাবো খাবো ভেবে আমি জাস্ট নিরামিষ চাউমিন করছি। আর এই চাউমিনটা একদমই কম তেলে খুবই হালকা পাতলা সবজি দিয়ে করি। এটা খুবই হালকা হয়, শুধুমাত্র আদা আর গোলমরিচ। তবে হ্যাঁ, অনেক দিন না প্রপার চাইনিজ খেয়ে ওঠা হয়নি। এবারে ভাবছি একদিন প্রপার চাইনিজ করবো, মানে ওই চিংড়ি ফিংড়ি সমস্ত কিছু দিয়ে যেভাবে করে না মিক্স চাউমিন, বাড়িতেই বানাবো অবশ্যই। এই দুটো জিনিস, বাড়ির চাউমিন আর বাড়ির বিরিয়ানি খেলে না বাইরে কোথাও খেতে ইচ্ছা করে না, এত ভালো লাগে এটা।
নদী এসে গেছে স্কুল থেকে, নদী খাওয়া হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, সে না নদীর পছন্দ হয়নি। আজকে বড়ার তরকারি দিয়ে ভাত, হ্যাঁ বড়ার তরকারি দিয়ে ঘি দিয়ে ডাল দিয়ে মেখে দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে।
বড়টা খুব ভালো লেগেছিল।
এবার চুলটা আছে দিয়ে এসো, হ্যাঁ এসো।
হলো আমার খাওয়া, দুটো রুটি, আলু ভাজা আর এখানে ডাল। নদীকে ঘুম পাড়িয়ে এখন আমি আপনাদের সাথে এই যে নাইটি হলটা শেয়ার করব, শর্টসেও শেয়ার করবো আর এখানে ডিটেলে শেয়ার করব, কারণ শর্টসে 59 সেকেন্ডের মধ্যে না অনেক কিছু শেয়ার করা যায় না ডিটেলসে, তখন অনেক কমেন্ট আসে, প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি অ্যান্সার দিতে হয়। তো এই ব্লগটার মধ্যে আমি ডিটেলে অনেক কিছু দিয়ে দেবো, আর শর্টসে জাস্ট দেখিয়ে দেবো কোনটা কোনটা। যারা শর্টসে দেখে বুঝতে পারবেন না তারা এই লং ভিডিওতে এসে সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন। তো একেবারেই দুদিকে দুটো ক্যামেরা সেট করে নিয়েছি, একটাতে শর্টস বানাবো আর একটাতে লং ভিডিও। প্রথমেই পড়ছি এই ব্লু অ্যান্ড হোয়াইট প্রিন্ট তার নাইটিটা, কিন্তু এর চারটের দাম প্রায় একই, বাট কোয়ালিটি ডিফারেন্স আছে ডেফিনেটলি। প্রথমটা একটু মনে হলো কটন ব্লেন্ড আছে, পিওর কটন না, বাট দেখতে ভীষণ সুন্দর, প্রচণ্ড কমফোর্টেবল। আর কাফতান এমন একটা জিনিস না, বাড়িতে হঠাৎ করে কেউ চলে এলে এমনি নাইটি পরে থাকলে দেখবেন মানে একটু অস্বস্তিকর লাগে, বাট কাফতান এমন একটা জিনিস না, এটা পরলে কিন্তু অস্বস্তিকর লাগে না, বেশ ভালো লাগে, স্মার্ট লাগে। আর সেকেন্ডটা হচ্ছেও একটা পিওর কটন, ঠিক আছে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশনে আছে। প্রত্যেকটার দাম আর কোড আমি স্ক্রিনে মেনশন করে দিচ্ছি, আপনারা গিয়ে চেক আউট করতে পারেন। না, এটা কোনো কম্বো অফারে চলছে না, প্রত্যেকটাই আলাদা আলাদা করে আমি কিনেছি। আমি এখানে দুটো রাখবো আর আরামবাগে দুটো রাখবো, যখন আরামবাগে যাবো তখন পরবো, তাহলে আর বাড়তি জামা বয়ে নিয়ে যাওয়ার টেনশন থাকবে না। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে পুরোপুরি ব্ল্যাকের ওপর হোয়াইট ডটেড একটা নাইটি বা কাফতান যাই বলুন। তো এটাও বেশ সুন্দর, বেশ কমফোর্টেবল, বাট এবারও এটা মনে হচ্ছে কটন ব্লেন্ড। হোয়াইট অ্যান্ড ব্ল্যাকে যেটা ছিল সেটা পুরোপুরি ইয়েতে ছিল, কটনের উপর ছিল, বাট এটা মনে হচ্ছে হালকা একটু কটন ব্লেন্ড আছে, বাট বেশ কমফোর্টেবল অ্যান্ড দেখতেও ভালো। এরপরে যেটা দেখাবো আপনাকে সেটা কিন্তু পিওর কটনের, বাট এটার সাথে না পেটিকোট পরতে হবে। আগের কালারগুলো এত ডিপ ছিল যে পেটিকোট করার দরকার ছিল না, বাট এটা পেটিকোট আপনাকে পরতেই হবে, নাহলে মানে ভিজিবল আর কি, বা লেগিংসও পরতে পারেন। আমি যেরকম হোয়াইট কালার লেগিংস পরে আছি, এটাও ভীষণ সুন্দর। এই চারটে নাইটির মধ্যে কোনটা আপনাদের বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি জানি বেশিরভাগই এটা বলবেন, তাই না? এর সাথে আমি দুটো নাইট স্যুটও নিয়েছি, বাট নাইট স্যুটগুলো আলাদা ভিডিওতে দেখাবো শর্টসে। বিকেলবেলায় শ্যুট করতে করতে আবার হালকা খিদে পেয়ে গেছে, ওই জন্য চা খাচ্ছি আর এখানে নিউজও দেখছি। জানি না কবে এই জঘন্য ক্রাইমের সাজা হবে বা দোষীরা শাস্তি পাবে। ডক্টররা যেভাবে পরিশ্রম করে চলেছেন হাড় ভাঙা, তো আমার মনে হয় যে আমরা তাড়াতাড়ি খুব সুবিচার পাবো।
আমার ওই মানে এক্সারসাইজ করার পর থেকে যে শরীর খারাপটা হয়েছিল না, তারপর থেকে আমি পুরোপুরি টোটালি এক্সারসাইজ অফ করে দিয়েছি, কারণ আমার যে ব্লাড প্রেশার সেটা মানে চরম লেভেলে লো হয়ে গেছিলো। কিছুদিন অফ ছিল, এখন আমি যাচ্ছি জাস্ট এখন শুধু ওয়াকিং করব, যোগা বা জুম্বা এই সমস্ত কিছু অফ রেখেছি, তাই জাস্ট নর্মালি হাঁটবো ভেবেছি কদিন, তারপরে ব্লাড প্রেশারটা নর্মাল এলে তারপর আবার যোগা শুরু করব। আমি আমার বিকেলের ডিউটি নিয়ে বেরোচ্ছি, এই যে নদীকে সাইকেল চালানো হচ্ছে আমার বিকেলের ডিউটি, আর সাথে আমি এই জুতোটাও পরে নিয়েছি, একবারে জগিং করে নেবো।
নদীকে সাইকেল চালিয়ে নিয়ে এলাম, আমিও বেশ কিছুক্ষণ হাঁটলাম। আজকে আর বেশি মানে চাপ দিইনি, হালকা ফুলকা করে এগোবো ভাবছি। এখন বাজছে সন্ধ্যে 7টা, নদীকে যাচ্ছি টিউশনে দিতে। আর এসে আমি আমার খাবার বানাবো রাতে, কারণ রাতে কিছু খাবার বানাইনি। আর নদীরও টিফিনের জন্য একটু এক্সট্রা আগিয়ে রাখবো, কালকে ওকেও সেম জিনিস টিফিনে করে দেবো। আমি এসে বললাম একটা টিফিন রেসিপি আপনার শেয়ার করবো, বাট বললাম না ওই শরীর যখন পুরোপুরি ঠিক না হয় একটা গান আছে না, এই ভালো এই খারাপ, তো এই ভালো এই খারাপ, এই হচ্ছে ব্যাপার। আবার সোনা থেকে শরীরটা একটু খারাপ হয়েছিল, সেজন্য আর বানাতে পারিনি। সকালে রুটি তরকারি ছিল, ওইটাই খেয়ে নিয়েছি আমি রাত্রেবেলা। আর কিচ্ছু করার ক্ষমতা হয়ে ওঠেনি। কালকে নদীকে ব্রেড টোস্ট করে দিয়ে দেবো। দেখি শরীরটা একটু ঠিক হোক, মানে টাইম লাগছে আর কি শরীরটা হিল হতে, মাঝে মাঝে শরীর খারাপ হয়ে যাচ্ছে, মাঝে মাঝে আবার ঠিক হয়ে যাচ্ছে। তো আশা করি আস্তে আস্তে আমি রিকভার করবো, খুবই আস্তে আস্তে গ্র্যাজুয়ালি। আজকে ব্লগটা খুবই ছোট হয়ে গেল, কিন্তু আমি ব্লগ মিস করবো না, সেই কারণেই আমি ব্লগটা দিচ্ছি এত ছোট হওয়া সত্ত্বেও। খুব চেষ্টা করছি তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। আশা করি কালকের থেকে আবার, যদি ভগবান চায়, যদি ভগবান সব ঠিকঠাক রাখে, কালকে থেকে আবার নর্মাল ব্লগ দিতে পারবো, একটু বেশি বেশি করে ব্লগ দিতে পারবো। ওকে, কালকে সকালে দেখা হচ্ছে। Bye, good night.